আজকের ব্রেকিং নিউজ, শাকিব খান সত্যি সত্যি এবার অপু বিশ্বাসকে ঘরে তুলে নেওয়ার ঘোষণা দিয়েছেন এবং লাইভে এসে বিয়ের তারিখ ঘোষণা করায় এবার সাকিবকে আইনি নোটিশ পাঠালেন শবনম ইয়াসমিন বুবলি এবং বুবলিকে সরাসরি অস্বীকার করেছেন এবার শাকিব খান। কারণ বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক মাধ্যমে এবং
আবার রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি।
কিছু টিভি প্রোগ্রামে এসে বিভিন্ন সময় বুবলি অপ্রীতিকর অবস্থা তৈরি করে শাকিব খানের জন্য। শাকিব খান বর্তমানে তার ক্যারিয়ার নিয়ে অনেক বেশি ব্যস্ত আছে এবং তার স্বপ্ন যেন আকাশ, সে নিজে ইংলিশ পারে এমনটাই, কারণ সবসময় তাকে কদু বিশ্বাস এবং মূর্খ ছোঁয়া পূরণ করতেই সে এবার মাঠে নেমেছে জোরসোর ভাবে এবং অপু বিশ্বাস তাকে সহযোগিতা করছে সম্পূর্ণরূপে। কিন্তু বুবলির কোনো সহযোগিতা পাচ্ছে না এবার ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব খানের যত শত্রু আছে তাদের সাথে
আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী।
ওঠা বসা হচ্ছে এবার শবনম ইয়াসমিন বুবলির এবং বিভিন্ন সময় ইন্টারভিউতে এসে সাকিব এবং তার অন্তরঙ্গ মুহূর্ত এবং পার্সোনাল যে সময়গুলো ছিল তাগুলো সবসময় ওপেন করে বলছে সবার সামনে।
মরিয়া হয়ে গেছে আমার অপু বিশ্বাসকে দিয়ে সে একবার দেখা আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু।
এতে শাকিব খানকে বেশ বিব্রতকর পরিস্থিতি পার করতে হচ্ছে এবং অনেককে জবাবদিহি করতে হচ্ছে ঢালিউড সুপারস্টারকে, কিন্তু সে কোনোভাবে কাউকে জবাবদিহি করতে চান না। এই জন্যই সে এবার বুবলিকে আরো বেশি অস্বীকার করলেন এবং অপুকে বউ হিসাবে স্বীকৃতি জানালেন।